মাই গড অবশেষে সকল জল্পনা কল্পনা শেষ হলো এবার অবশেষে ডনকে কিন্তু গ্রেপ্তার করা হলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আসলে আত্মহত্যা করেনি সালমান শেখকে খুন করা হয়েছে এবং সেই খুনের সাথে আপনি জড়িত এবং তার মা নীলা চৌধুরী এবং তার ছোট ভাইও আপনার প্রতি সন্দেহ পোষণ বক্তব্য দিয়েছেন এবং আপনার সাথে তো তখন শাবনুরেরও ভালো সম্পর্ক ছিল কিন্তু কই শাবনুরের সাথে তো আজকাল আপনাকে দেখাই যায় না একটা ছোট কথা সেটা হচ্ছে যে আমার প্রত্যেকটা কথা কি আমার প্রত্যেকটা কাজে একটা যুক্তি থাকে তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায় সালমান হচ্ছে আমার ওরকম একটা বন্ধু আমরা খুব ক্লোজ ছিলাম তাই না আমরা তো সালমানের সাথে আমার লাস্ট দেখা হয়েছে এক তারিখে আমি এক তারিখে সালমানের বা চিটং থেকেই ঢাকায় ব্যাক করছি সালমানে আমাকে উঠিয়ে দিয়েছিল তারপর আমি দুই তারিখে চলে গেছি হচ্ছে যে বগুড়া তো আমি দুই তারিখ থেকে তো সাত পর্যন্ত পর্যন্তই ইয়ে বগুড়াতেই ঠিক আছে এখন যে ধারণাগুলো করা হচ্ছে আমরা তো সবসময় একসঙ্গে ছিলাম কোশ্চেন এখানে থাকতেই পারে যে সবসময় একসঙ্গে ছিল কিন্তু এই মোমেন্টে ডন নেই কেন এটা একটা স্বাভাবিক কোশ্চেন আসতেই পারে তো এখন আপনি যেখানে নেই সেখানে আপনি তো ইনভলভ হবে না জিনিসটা তাই না আমার তো আমাদের প্রশাসন ওনারা খোঁজ নিয়েছেন আমি কইছিলাম কি করেছি এই কয়েকদিন তাই না তো প্রশাসনকেও তো আমি ওয়ান সিক্সটি ফোর যখন মন্দির দিয়েছি যে আমি কোথায় ছিলাম সালমানকে উই সালমান সালমান সাথে আমার কীরকম রিলেশন সালমান আমার কীরকম ফ্রেন্ড ঠিক আছে সব কিছু দাওয়ায় আছে সব কিছু খোলাসা করা আছে কিন্তু আমি তো এক তারিখে যখন সালমান আমাকে উঠিয়ে দিল সালমানের ভাবি আমাকে চিটাং ডলফিন হচ্ছে যে কাউন্টার থেকে আমি চলে আসলাম তিন তারিখে হচ্ছে যে শিবলি সাদিক ভাইয়ের হচ্ছে যে একটা ছবির সেটের কাজ ছিল সালমানের আমাকে খালি বললো যে শিবলি ভাইকে তুই যে বলবি যে আমি সকাল সকালের ফ্লাইটে এসে নয়টার সময় দশটার সময় সেটে ঢুকবো আমার লাস্ট দেখা লাস্ট কত সালমান তারপরে আর আমি তো দশ তারিখ পর্যন্ত বগুড়া কেন উনি আত্মহত্যা করেছিল আসলে কারণটা কি একদম ক্লিয়ার বলেন পারিবারিক কিছু দ্বন্দ্ব ছিল কি সেটা ছিল সেটা একটু ক্লিয়ার করে বলেন এখন আমি তো সালমানকে মানে দুই তিন বছরের মধ্যে ওর মাকে মা ডাকতে দেখিনি মায়ের প্রতি একটু মানে বিতিষ্ঠা ছিল ওর কারণ হচ্ছে যে প্রায় প্রায় আগেরই মারামারি হতো কারণ আমি তো কাছে থাকতাম সবাই জানে যে আমি সবসময় কাছে থাকি সবাই মারামারি কার সাথে হতো মার সাথে হতো ফ্যামিলিগতভাবে ভাবির সাথে হতো ফ্যামিলিগতভাবে মার সাথে হতো এখন ঘটনা বলতো এই বেশি ভিতরে তো তোমাকে জিজ্ঞেস করা যাচ্ছে না যে হোয়াট ইজ দ্য রিজন কেন মারামারি করতেছে কিংবা কী করছো তাই না মারামারিটা হতো হ্যাঁ আমি আমি একদম বেশ কয়েকবার দেখছি আমার সামনে আমি আটকে তো গেছি অনেকবার কিন্তু এখন স্বাভাবিকভাবে তুমি যদি বলো আমার এই বিষয়ে কোনো কথা বলিস না কিংবা হাত দিস না তাহলে তো যাওয়া যায় না একজন ছেলে কখন তার মাকে মারতে পারে তোমার বুঝতে হবে ইউ আন্ডারস্ট্যান্ড রাইট সালমান শাহ ভাইয়ের সাথে তার ওয়াইফের দ্বন্দ্বটা কোথায় ছিল ভাবির সাথে তো কোনো দ্বন্দ্বই ছিল না কারণ ভাবি ভাবির সাথে আমি এরকম প্রেম খুব কম দেখেছি আমি ওরাও জানে মানে এরকম প্রেম খুব কম দেখছি মানে দুজন দুজন কেমন ভাবছে কিন্তু মেন্টালি যে ফ্র্যাকচারেড ছিল মনে করেন ফ্যামিলিগতভাবে মানে আপনি বলতে যাচ্ছেন ওনার সমস্যা ছিল ওনার মার সাথে এক্স্যাক্টলি কারণ আপনি হয়তো তখন দেখবেন কারণ উনি তখন জাতীয় পার্টি কর্তব্য খুব তখন উনি খুব ফেমাস ছিলেন জাতীয় পার্টিতে আমাদের রাষ্ট্রপতি ছিলেন তখন এসাদ সাহেব নানান কারণ তখনকার পেপার পত্রিকা ঘাঁটলে আপনি দেখবেন যে কীরকম পরিস্থিতি ছিল মানে উনি অ্যাজ এ পলিটিক্যাল লিডার হিসাবে কী ছিল উনি কি করতেন ঘাঁটলেই দেখলেই তখন বুঝবেন যে আসলে প্রবলেমটা কোথায় এখন আমি আমার একটা যেহেতু কথা তুলেছো জয় তুমি অনেক ট্যালেন্ট কথা যেহেতু তুলেছ আমি বলেই দিই কারণ কি আমি সারা দিন শ্যুটিং করলাম আমার আরও ইয়াং ছিলাম আরও ছোটো ছিলাম সালমান ছোটো ছিল সালমানের মাও ছোটো ছিল ন্যাচারালি এখন ঘটনা হচ্ছে আমি আমার মাকে শুটিংয়ের পর খুঁজতেছি আমার কোথায় তারপর খুঁজে খুঁজতে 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 হয়তো রাত দুটো তিনটার দিকে যা কোথাও এক জায়গায় পেলাম কোনো মনে যে ভেহাল অবস্থা তখন তো আমার আরও আগে অনেক আগে মরে যাওয়া উচিত আমি হলো তো আরও আগেই মারা যেত কিন্তু এটা ইজ নট ফেয়ার আমি আমার যত আমি তোর সাথে সবসময় থাকতাম ম্যাক্সিমাম টাইম থাকতাম তা আমার কথা হচ্ছে যে আমি কাজ টাজ করে শুটিং টুটিং করে রাত্রেবেলা যেহেতু আমার মাকে খুশি মাকে মিটিং নিয়ে ব্যস্ত হচ্ছে কিংবা গসিপ আড্ডা মারতে কত এটা তো মানে আমি কেন একজন সুস্থ মস্তিষ্কের কোনো ইয়াং ছেলেই পছন্দ করবে না করবে আমি আমি আমার বন্ধু সুষ্ঠু বিচার চাই এক নম্বর যেহেতু আমার বন্ধু আর আমি যেহেতু মনে করেন যদি সুইসাইড করতে থাকে করেও থাকে তাহলে হচ্ছে যে সুষ্ঠু তদন্ত চাই আমরা কেন হোয়াট ইজ দ্য রিজন তাই না আরেকটা কথা হচ্ছে যদি অন্য কোনো ক্রাইম হয়ে থাকে এটারও আমরা সুষ্ঠু বিচার চাই আসুক ইনভেস্টিগেশন আসুক সবাই ইনভেস্টিগেট করুক দেখুক তখন কি প্রবলেম কারণ আমি তো তখন ছিলাম না তখন তো আমি বগুড়াতে তাই না তারপরে এত বছর তো ছিলাম একসাথে আমি তো দেখেছি সালমানকে ফ্রম বিগিনিং ইমন থেকে সালমানের সাথে না আমারও ফার্স্ট মুভি সালমানের সাথে তো আমরা তখন থেকে একসাথে ছিলাম একসঙ্গেই থাকতাম আমার আমি ম্যাক্সিমাম টাইম ওর ভাষাতেই থাকতাম কিন্তু ঘটনা হচ্ছে যে ওর ফ্যাসিলিটিটাও তো কিছু কিছু ব্যাপার আছে যা কেউ কাউকে বলতে পারে না কিছু কিছু ভিতরে ব্যাপার থাকে না হয়তো বলতে চাচ্ছেন আমি কেন জিজ্ঞেস করবো তাই না সাবডুরের সাথে কোনো সম্পর্ক তার ছিল সালমান অ্যাজ এ হিরো তপ মোস্ট হিরো ওর সাথে সব হিরোইনরা কাজ করার জন্য তো উদ্গীপ থাকবেই তাই না এখন আর শাবনের সাথে যে সম্পর্কের কথা বলছো এটা তো ফিল্ম রিলেটেড সবার সাথে সব হিরোর সাথে সব হিরোইনের একটা রিলেশন থাকে তার ওয়াইফের কোনো ইনকোয়ারি বা প্রবলেম ছিল বা কোনো সন্দেহ এখন এখন তুমি মিডিয়াতে কাজ করো তুমিই জানো মনে করো আমরা আড্ডা মারছি কিংবা শুটিং করছি শুটিংয়ের ফাঁকেও আমরা আড্ডা মারি অনেক শ্যুটিং করছি এর মধ্যে হয়তো ফিল্মের লোক যাদের জেলা শেষে হয়তো বা সাবনুর নামে হয়তো বা ভাবিকে বললো যে যে ভাবি সালমান ভাই শাবনুর ভাই এমনি না আমাদের ফিল্ম যা হয় এরকম হতে পারে এরকম দেখে আসছি এগুলো স্ক্যান্ডেল তো থাকবেই একজন সেলিব্রিটি তো শাবনূরের সাথে তো তুমি প্রোগ্রাম করেছো সাবনুর তো বলছি তাই না এন্ড রিলেশন তো হিরোর সাথে হিরোইনদের থাকবেই নাহলে ছবি কেমন হবে এটা প্রেম ট্রেম না মানে এই নিয়ে পারিবারিক কোনো কথা উঠতে পারে কিন্তু বলতে কথা যে কোনো এক প্রোগ্রামে কোনো একজন বড় মানুষের সাথে সালমান ভাইয়ের দ্বন্দ্ব হয়েছিল এবং সেখানে এক চ্যালেঞ্জ এই বিষয়ে জানিনা কিন্তু এরকম কোনো ঘটনা হলো বলতো সালমান আমাকে যেহেতু আমি তখন সব সময় ওর সাথে থাকতাম ম্যাক্সিমাম টাইম আর সালমানে আম্মা একটা উনি আন্টি ওনাকে সম্মান দিয়ে বলছি উনি বারবার কেন যে জড়াচ্ছেন আমাকে আমার এটাই বোধগম্য হচ্ছে না এক নম্বর আর দুই নম্বর কথা হচ্ছে যে সালমানের আম্মা তো শুধু বারবার আমার কথা বলছে যে ডনকে ধরার না আমি তো আসি বাসাই আসেন আমাকে নিয়ে যান আমাকে বলেন কোথায় কি বলতে বলেন তাই না আমার সৎসৎ থাকলে আমি বলবো এবং বলছিও তোমাকে তাই এরকমভাবে আমি কথা বলিনি তোমাকে বললাম কারণ এটাই বলার সুযোগ এটাই জনগণের জানার সুযোগ যে তুমি যেহেতু ছিলাই না তাহলে তোমাকে জড়ানো হচ্ছে কেন এইবার আসলে দুই নম্বর কথা প্রথমে সালমান আম্মা একজন সাক্ষী দাঁড় করিয়েছিলেন নাম কি জানি নাম বলেছি রিজবি রিজবি এটা তো পরে আসলো প্রথমবার এখন ওনাকে সালমান আম্মা সাজিয়েছিলেন যে তুমি এটাতে যদি রাজ সাক্ষী হয়ে থাকে তাহলে ডন্টনে সবার ফাঁস যাবে তুমি আমেরিকা চলে যাবো তোমাকে পাঠাবো ওই বেটাকে ম্যানেজ করছে গুলচান থানা থেকে সালমান আব্বা আবার এখানে কেস সাজাইছে যে আগন্তুক একটা ছেলে ওনার বাসায় ঢুকে বসে তারপর ওনাকে ধরেছে উনি বলছে যে এটা কোনো সম্ভব নেই একটা ছেলে বাসায় ঢুকে পড়লো আর তুমি জিজ্ঞেস করলে সালমান স্যার ওই ভাই তাই না এখন ঘটনা হচ্ছে ওই ছেলেকে যখন ইনভেস্টিগেট করা হয়েছিল আমাকে সব পেপারপত্রের কাটিংগুলো আছে তখন হচ্ছে যে ওই ছেলেকে যখন চাপ দেওয়া হয়েছে যে এ বিষয়ে কি মানে জানো সালমানের বাসা করি সালমানের বাসায় তো চিনি ছিনিলে এফটিসিতে কোথায় তোমার আড্ডা মাস ডোনার সাথে বলো এ বৃষ্টি ভাই আমি এই প্রথম আসলাম এখন বুঝছো না তখন বলছে তখন ডিটেলস সালমান শাহ ভাইয়ের মার আপনার প্রতি মারিসার কারণ কি বা কারণ একটা একটা আমার চিন্তাধারা থেকে যেটা হচ্ছে যেটা চিন্তা হচ্ছে সেটা হচ্ছে যে সবসময় একসাথে ছিলাম তখন কেন থাকলাম না এরকম একটা কোশ্চেন থাকতে পারে ওনার মায়ের মাথার মধ্যে তাই না আর দিনার নম্বর কথা হচ্ছে যে হয়তো ডন অনেক কিছু জানে কিন্তু কিছু কিছু ভিতরের কথা তো তুমি তোমার বন্ধুকেও বলবো না আমি যে কারণগুলো দেখছি সালমানের সাথে সালমানের বাসায় সালমান বাসাতে থাকতেই মন চায় না সালমান একটু পর পরে শুটিং না থাকলে দোস্ত একটু গাড়ি নিয়ে বেরোবো আবার গেল তো লং ড্রাইভে কিন্তু ঘটনা হচ্ছে যে একটা ছেলে এত টপমাস সুপারস্টার থাকা অবস্থায় এই প্রবলেমগুলো কেন ফেস করবে এত পেইন মাথার মধ্যে নিয়ে এদিকে হয়তোবা পারিবারিক দ্বন্দ্ব যেরকম প্রায় প্রায় ইয়া সালমানের আম্মা ফোন করে সালমান শাশুড়িকে গালাগালি করতো কেন জানি না হয়তো মেন্টালি দিক থেকে

ঠিক আছে অবস্থা বলতে আপনি কি এখন আমি আমি কি বলবো অবস্থায় বোঝা হতে পারে এরকম তখনকার পেপার পত্রিকা হাঁটলে আপনি দেখতে পাবেন যে তখন উনি কি অবস্থায় ছিলেন